প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চলে এলাম এনাম মেডিকেল কলেজ হসপিটালে। তো আমরা চলে আসলাম আসলে এটা এটা হলো সাইটোপ্যাথোলজি, ইমিউনোহিস্টো এবং হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্ট। তো যেখানে ক্যান্সার শনাক্ত করা হয় মূলত। আপনারা তো জানেন ক্যান্সার একটা মরণব্যাধি রোগ এবং সেই ক্যান্সারের উৎস এবং সেটা হলো পরীক্ষা করার জন্য যেখান থেকে পরীক্ষা করা আমরা সেই ডিপার্টমেন্টে আমরা আছি। তো আজকে এই যে ল্যাবের যে ইনচার্জ আছে ভাই, উনি আজকে আপনার একটা বেসিক ধারণা দেবেন। তবে আসলে এখানে মূলত কী কী ক্যান্সার নিয়ে আপনার গবেষণা করেন এবং ক্যান্সার পরীক্ষা নিরীক্ষা করেন মূলত, এটা সম্পর্কে একটু বেশি ধারণা দেবেন আপনি।
ধন্যবাদ আপনাকে। আমি এনাম মেডিকেলের পক্ষ থেকে বলতেছি। প্রথমে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আপনাদের সামনে কথা বলার জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন। আমরা সেই সুদীর্ঘ দুই হাজার তিন সাল যাবৎ আমরা এই এনাম মেডিকেলে হিস্টোপ্যাথোলজি এবং এফএনএসি স্যাম্পলের মাধ্যমে বিভিন্ন ধরনের ডায়াগনোসিস করে থাকি। তার মধ্যে আমরা breast cancer, colon cancer, stomach cancer, এরকম শরীরের বিভিন্ন জায়গা থেকে আমরা ক্যান্সার নির্ণয় করে থাকি।
বা বিনাইন ক্যান্সার এগুলো আর কি,
বিনাইন ম্যালিগনেন্ট এফএনএসি এফএনএসি এবং হিস্টোপ্যাথোলজির মাধ্যমে।
হুম
এবং আমাদের এই ডিপার্টমেন্ট অত্র মানে মডার্নাইজ এক হাজার টার্সিয়ারি বেড হসপিটালের মধ্যে খুব আধুনিক স্বয়ংসম্পূর্ণ একটা ডিপার্টমেন্ট। এবং আমাদের এখানে রেগুলার যে কাজগুলো হচ্ছে, আমরা এফএনএসি করতেছি, নর্মাল এফএনএসি, টেস্টিস এফএনএসি এবং U S G guided F N A C, C T guided F N A C, frozen section, immunohistochemistry, বিভিন্ন ধরনের স্যাম্পল থেকে যে ইমিউনো হিস্টোপ্যাথোলজির পর একটা ডায়াগনোসিস কনফার্ম করার জন্য ইমিউনোহিস্টোকেমিস্ট্রি প্রয়োজন হয় বর্তমানে, এবং সেই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি ডিপার্টমেন্ট আমাদের এখানে স্বয়ংসম্পূর্ণভাবে হচ্ছে। এবং এই হিস্টোপ্যাথোলজির কাজগুলো করার জন্য যে আধুনিক যন্ত্রপাতি এবং আধুনিক যে মেশিনারি যেগুলো আছে, এগুলো আমাদের এখানে সব কিছু স্বয়ংসম্পূর্ণ আছে এবং এগুলো আমরা খুব যত্ন সহকারে কাজ করে যাচ্ছি। শুধু আমাদের আধুনিক এই মেশিন আরিস থাকলেই হবে না, এই রিপোর্ট করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো গিয়ে মানে অভিজ্ঞ ডক্টর এবং প্যাথোলজিস্ট। এবং আমাদের এখানে যে স্যার এবং ম্যাডাম আছেন, উনি অত্যন্ত মানে অভিজ্ঞতা এবং সূক্ষ্মভাবে এবং যথেষ্ট সময় নিয়ে আমাদের এই কাজগুলো সম্পূর্ণ করে থাকেন।
প্যাথোলজিস্ট হুম সম্পন্ন আর কি।
আমাদের ডিপার্টমেন্টের যে আমরা প্রথমে দুই হাজার তিনে যখন শুরু করেছিলাম, তখন এই যাকে নিয়ে ডিপার্টমেন্ট শুরু করা, যে যাকে না কথা যার কথা না বললেই নয়, আমাদের বর্তমান মানে প্রাক্তন প্রিন্সিপাল এবং adviser professor Abdul Mannan Sikdar sir, যে দীর্ঘ অধীন চিটাগাং মেডিকেল কলেজের হেড অফ the department এবং প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন।
যা ফুলফিল মেশিনটা একটু দেখাবেন আপনি, যেগুলো Abdul Mannan Sikdar
এরপরে স্যার এই এনাম মেডিকেলের দায়িত্ব নিয়ে এবং এনাম মেডিকেল সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করেছেন এবং আমাদের এই ডিপার্টমেন্টটাও অত্যাধুনিকভাবে করেছেন। এবং এই কাজগুলো করতে যে যে বিশেষ যন্ত্রপাতিগুলো দরকার, এই যন্ত্রগুলো সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
চলেন আমরা একটু যন্ত্রপাতিগুলো দেখি।
এই যে আমাদের এখানে দেখতে পারেন এখানে, এটা হচ্ছে আমাদের ফ্রোজেন সেকশন, যে ক্রায়োস্টেট মেশিন।
এগুলো কিন্তু সবই আপডেট যে মেশিনগুলো
এই মেশিনের মাধ্যমে ওটি থেকে স্যাম্পল আসলে আমরা ওই দিন আধা ঘন্টার মধ্যে আমরা এটা ডায়াগনোসিস করে থাকি।
এটার মধ্যে, এদিকে সবচেয়ে আপডেট মেশিনটা।
সাধারণত benign আপডেট মেশিন, বিনাইন অথবা মেলিগনেন্ট আমরা বলে থাকি। এবং এই রিপোর্টের উপর নির্ভর করে সার্জনরা ওনাদের পরবর্তী অপারেশনটা কার্যক্রম চালিয়ে যায়। আমরা যখন মেলিগনেন্ট দিই তখন আমরা এই সার্জন পুরো ব্রেস্ট যদি করা হয় তখন পুরো ব্রেস্টটাকে ম্যাস্টেক্টমি করেন এবং অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স করেন। এবং এটা হচ্ছে আমাদের যে ইমিডিং স্টেশন, এই স্টেশনের মাধ্যমে আমরা প্যারাফিন ব্লকগুলো করে থাকি।
আচ্ছা ফাইন।
এবং এই প্যারাফিন ব্লকগুলো এত সুন্দর এবং সূক্ষ্মভাবে করা থাকে যে আমাদের এই ব্লকগুলো শুধু ঢাকা সাভার নয়, বিশ্বের যে কোনো জায়গায় আমাদের এই স্লাইড এবং ব্লক দিয়ে তারা কিউসি করতে পারে। মানে পুনরায় রিভিউ করার জন্য অন্য কোনো কিছু প্রয়োজন না।
আচ্ছা
আমাদের স্লাইড ব্লক করে করতেছি, এই স্লাইড ব্লকের মাধ্যমে এটা রিভিউ করা সম্ভব হয়। এবং এটা হচ্ছে আমাদের ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি যেটার মাধ্যমে আমরা হিস্টোপ্যাথলজির পর পরও আরেকটা রিপোর্ট দরকার হয় এখন বর্তমান আধুনিক বিশ্বে তাল মিলিয়ে। এটা হচ্ছে আমাদের ইমিউনোহিস্টোকেমিস্ট্রি অটো স্টেনার। এটার মাধ্যমে আমরা ব্রেস্ট প্যানেলগুলো, লিম্ফ প্যানেলগুলো এবং আদার অ্যান্টিবডির কাজগুলো করে থাকি। এটা হচ্ছে আমাদের অটো প্রসেসর। এই সেই আধুনিক মডার্ন মেশিন যেটা আমাদের আগে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ম্যানুয়ালি হাতে কাজ করতে হতো। এখন আমরা এই মেশিনের মাধ্যমে দুপুরে রান দিই, নেক্সট মর্নিং সকালে আমাদের এই ব্লক প্রসেস হয়ে যাচ্ছে। এবং এটার সাথে এই আমাদের ভ্যারাইটিস, আমাদের লোকবল আছে, আমাদের অভিজ্ঞ টেকনোলজি আছে, অভিজ্ঞ ম্যান পাওয়ার আছে। এবং এর পাশে আমরা যেটা স্লাইডগুলো রেডি করে থাকি এবং রেডি করার পরে স্যার এবং ম্যাডাম সাধারণত মাইক্রোস্কোপে রিপোর্টটা কনফার্ম করে থাকেন।
আপনি বসেন, দূর থেকে এগুলো দেখান, দূর থেকে দেখাইলে হবে এগুলো।
এটা আমাদের একটা মানে ইমার্জেন্সি একটা মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপ যখন আমাদের ফ্রোজেন সেকশন করা হয় তখন এই ফ্রোজেন সেকশনটা স্লাইডটা দ্রুত স্যার ম্যাডাম এখান থেকে। পাশের রুমে আর একটা মাইক্রোস্কোপ আছে, ওটা হচ্ছে মাল্টি হেড মাইক্রোস্কোপ। এবং যে মাইক্রোস্কোপের মাধ্যমে এট এ টাইমে একটা স্লাইড পাঁচজন কনসেন্ট্রেট একটা স্লাইড দেখে থাকে এবং সবাই খুব সুন্দরভাবে মত বিনিময় করে এই রিপোর্টটা করে থাকেন। ধন্যবাদ আপনাকে সকলকে, ধন্যবাদ এনাম মেডিকেল কলেজকে। এনাম মেডিকেল কলেজ দীর্ঘায়ু হোক এই আশা কামনা করি আমি।
তো দর্শক আপনারা জানেন আসলে ক্যান্সার শনাক্ত জিনিসটা মূলত কিন্তু ডাক্তারের উপর নির্ভর করে না। ডাক্তার যদি চিকিৎসা করবে, ট্রিটমেন্ট দেবে, উনি অ্যাডভাইস করবে, তারপরে হবে সার্জন অপারেশন করবে, সার্জন অপারেশন করার পরে যে স্যাম্পলটা কালেকশন করা হচ্ছে সেই কালেকশনটা দিয়ে এরা এখানে রিসার্চ করে যে ক্যান্সারটা শনাক্ত করবে, তারপরে হলো পরবর্তী ডাক্তারের ডাক্তার। এইটা হলো আজকে যে ক্যান্সার শনাক্তকরণের যে হিস্টোপ্যাথলজি ডিপার্টমেন্টের।
এবং আমাদের এখানে প্রফেসর প্রফেসর মামুন আলী বিশ্বাস স্যার অত্যন্ত অভিজ্ঞ এবং সুন্দরভাবে রিপোর্ট করেন। স্যার নামটা বলে দেন।